প্রিয় শিক্ষার্থী, আপনাদের পরীক্ষার রুটিন পরিবর্তিত হয়েছে। তো এই রুটিন নিয়ে অনেকের মধ্যেই অনেক ধরনের কৌতূহল রয়েছে। তো রুটিন বলতে যে বিষয়টা আমরা বুঝি সেটি হচ্ছে আপনাদের পাঁচ এবং ছয় তারিখে যাদের পরীক্ষা ছিল, অর্থাৎ আপনাদের পরীক্ষা শুরু হওয়ার কথা পাঁচই মে, তো সেই পাঁচ তারিখ এবং ছয় তারিখ যে দুইটা পরীক্ষা ছিল, যাদের পরীক্ষা ছিল সেই পরীক্ষাগুলো সর্বশেষ অনুষ্ঠিত হবে। যেমনটি আমরা বলি যে পাঁচই মে হচ্ছে আমাদের ডিপ্লোমা থার্ড সেমিস্টারের বাইশ প্রবিধানের ম্যাথমেটিক্স থ্রি হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পাঁচই জুন দুই হাজার চব্বিশ। সেম ভাবে ছয় তারিখে আমাদের এরপরে যে পরীক্ষা ছিল সেটি অবশ্য সোশ্যাল সায়েন্স, সেটি পরবর্তীতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের পাঁচ এবং ছয় তারিখের রুটিন ঠিক থাকবে, পরিবর্তিত হয়ে সেই দুইটা পরীক্ষা, পাঁচ তারিখে যে পরীক্ষাটা ছিল সেটা সবার লাস্টে এবং ছয় তারিখের পরীক্ষা ছিল সেই দুইটা পরীক্ষা শুধু চেঞ্জ হয়েছে, আর বাদ বাকি সকল রুটিন ঠিকঠাক রয়েছে। আপনারা যদি এই আপডেট রুটিনটা পেতে চান, অর্থাৎ টেকনোলজি ভিত্তিক, তাহলে papel edu care ফেসবুক পেজে পোস্ট করা রয়েছে অথবা মেসেজ দিতে পারেন, সেইখান থেকে আপনি পেয়ে যাবেন। তো যা বলতেছিলাম, আমাদের সুপার সাজেশন, আমাদের সুপার সাজেশন নিয়ে আপনাদের মধ্যে একটি আগ্রহ রয়েছে, যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো। ধরুন এটি হচ্ছে আমাদের মার্কেটিং Industrial management সাজেশন এবং এটি হচ্ছে প্রিন্সিপাল অফ মার্কেটিং এর সাজেশন। তো আমরা আপনাদেরকে এই সাজেশনটি আমাদের অ্যাপস এর লেসনের মধ্যে দিয়ে রাখছি যারা ভর্তিকৃত শিক্ষার্থী রয়েছেন, এবং এটার পিডিএফ ফাইলটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করব। কিন্তু এইখানে আপনাদেরকে বলে রাখা ভালো, আপনারা জানেন যে আমরা একটা অধ্যায় থেকে সাধারণত সর্বোচ্চ একটা বা দুইটা রচনামূলক প্রশ্ন দিয়ে থাকি। তো এই দুইটা রচনামূলক প্রশ্ন এখানে রয়েছে, এখান থেকে আমরা একটা রচনামূলক প্রশ্ন বাদ দিয়ে দিব ফাইনাল সাজেশনে, যেখানে যে সাজেশনগুলোর উপর ক্লাস কিন্তু এখন থেকে শুরু হয়েছে, আজকে থেকে প্রতিদিনই আপনাদের ক্লাসগুলো হবে। এটি যদিও দুই হাজার বাইশ প্রবিধানের পঞ্চম সেমিস্টার এবং ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট এটিও কিন্তু পঞ্চম সেমিস্টার। যেমন পরিকল্পনা অধ্যায় যদি দেখতে পারেন তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে মাত্র এখানে দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন যদিও এখানে সোয়াটের পুনরূপ কি বা সোয়াট বিশ্লেষণ করা হয় কেন, দুইটা মিলিয়ে একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা আপনার পরীক্ষায় আসবে, রচনামূলক প্রশ্ন মাত্র একটি। তো এইভাবেই কিন্তু সবগুলো বিষয় diploma first semester, third semester, fifth semester সকল সেমিস্টারের সাজেশনগুলো ভেবে দেওয়া রয়েছে। আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর এই মুহূর্তে আমাদের সাজেশনের প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনি যদি কেয়ার প্রোগ্রামে ভর্তি হন সেই ক্ষেত্রে সকল সেমিস্টার একসাথে ভর্তি হয়ে যেতে পারেন, সেখানে ক্লাস সাজেশন পরবর্তী সময় আর কোনো পেমেন্ট করতে হবে না। আর যদি আপনি শুধু সাজেশন নিতে চান তাহলে আপনাকে সাতশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করতে হবে। তাছাড়া আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আমরা যে পিডিএফ ফাইলগুলো আপনাদেরকে দিব সেগুলো আমাদের অ্যাপসে অলরেডি দেওয়া রয়েছে। পাশাপাশি হচ্ছে পরীক্ষার পূর্বে আপনাদেরকে নিয়ে যে জুম ক্লাস হয় সেই ক্লাসে আপনারা সবাই অ্যাটেন্ড থাকবেন, সেইখান থেকে আপনাদের সাজেশনগুলো আপনাদেরকে জুমের মাধ্যমে আর কেয়ার প্রোগ্রামের শিক্ষার্থীদের মাধ্যমে শিক্ষার্থীদেরকে আমরা গুগল ক্লাসরুমে সেই সাজেশনগুলো প্রোভাইড করব। ধন্যবাদ সবাইকে। আর আমাদের diploma first semester, third semester, fifth semester সকল শিক্ষার্থীদের জন্য আপনাদের পরীক্ষার রুটিন নিয়ে খুব বেশি দুশ্চিন্তা বা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনাদের স্ব স্ব গ্রুপে কিন্তু আমরা আপনাদের আলাদা কমিউনিটি রয়েছে, সেইখানে এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদেরকে যথাযথ সময়ে আপডেটগুলো জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।